কমলগঞ্জে স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে মামলা, দুইজন আটক। মৌলভীবাজারের কমলগঞ্জে বিয়ের প্রলোভন দেখিয়ে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে সিদ্দিকুর রহমান সিয়াম ও মোহাম্মদ জালাল আহমদের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলার দুই অভিযুক্ত দুইজনকে আটক করেছে পুলিশ। গত রোববার ত্রিশ জুন রাতে কমলগঞ্জ থানায় মামলা করে নির্যাতিতার মা জামিলা বেগম। আটক দুইজনের নাম সিদ্দিকুর রহমান সিয়াম ও মোহাম্মদ জালাল আহমদ। নির্যাতনের শিকার কিশোরী পুলিশ হেফাজতে ডাক্তারি পরীক্ষা সম্পন্ন করে মৌলভীবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় অভিযান চালিয়ে গ্রেফতারে পুলিশ। গ্রেপ্তারকৃত ধর্ষক কুলাউড়ার হাজিপুর ইউনিয়নের ভুইগাঁও গ্রামের ছুরুক মিয়ার ছেলে সিদ্দিকুর রহমান সিয়াম ও হাসান আলীর ছেলে মোহাম্মদ জালাল আহমদ। থানার মামলা সূত্রে জানা যায়, নির্যাতিতা স্কুল ছাত্রীর বাড়ির পাশেই আসামির আত্মীয় বাড়ি হওয়ার সুবাদে এ সম্পর্ক গড়ে ওঠায় আসামি সিদ্দিকুর রহমান সিয়াম ও তার সহযোগী জালাল আহমদ প্রায়ই তাদের বাড়িতে আসা যাওয়া করত। এ ঘটনার প্রায় তিন মাস পূর্ব থেকেই আসামি তাকে বিভিন্ন সময়ে বিবাহের প্রলোভন দিয়ে প্রেমের সম্পর্ক গড়ে তোলার প্রস্তাব দিয়ে আসছে সিদ্দিকুর রহমান সিয়া। কিন্তু আসামির কুপ্রস্তাবে রাজি না হওয়ায় তার মোবাইল ফোনে হুমকি ও বিভিন্ন প্রলোভন দেখাত বলে মামলায় উল্লেখ করে। গত ছাব্বিশ জুন সকাল দশটার দিকে প্রাইভেট পড়তে যাওয়ার সময় ভানুগাছ রেল স্টেশনের পাশে আসা মাত্র একটি প্রাইভেট কারে তুলে অপহরণ করে নিয়ে যায় শিক্ষার্থীকে। পরে পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজির পর গত সাতাইশ জুন বিকালে বাড়িতে ফিরে আসে। পরে নির্যাতিত ছাত্রীর তথ্য অনুযায়ী ওই আসামিরা তাকে অপহরণ করে সিলেটে একটি স্থানে নিয়ে ধর্ষণ করে। এ সময় ধর্ষকদের কাছ থেকে পালিয়ে আসে স্কুল ছাত্রী। পরে এ ঘটনায় স্কুল ছাত্রীর মা জামিলা বেগম বাদী হয়ে দুইজনকে আসামি করে থানায় মামলা দায়ের করে। ধর্ষণের শিকার ওই কিশোরী কমলগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। কমলগঞ্জ থানার ওসি তদন্ত আব্দুর রাজ্জাক জানান, স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় মামলা হয়েছে। পরে আসামি দুজনকে আটক করা হয়েছে। নির্যাতিত কিশোরী চিকিৎসাধীন অবস্থায় সদর হাসপাতালে ভর্তি রয়েছে বলে জানান ওসি তদন্ত।